জয় গৌর, জয় নিতাই। গোপীনাথের সংসারে তোমাদের স্বাগত। কাল একাদশী তো, তাই আজকে আমার সংযম আছে, তাই আমার তাড়াতাড়ি তাড়াতাড়ি পুজো সরিয়ে নিলাম। সেরে অন্যদিন কি হয়, মানে নিরামিষটা আগে রান্না হয়, তারপরে মাছের রান্না হয়। আমার আগে রান্নাটা তুলে রাখে, কিন্তু আজকে যেহেতু সংযম, তা তার জন্য আমি আলাদা করে রান্না করি। মানে উপরে রান্নাঘরটা পুরো গোপালের রান্নাঘর, পুরো নিরামিষ, জানো তো। হুম, ভোগ দিইনি, কিন্তু আমার জন্য পুরো আলাদা রান্না করেছি, তাই একটুখানি সময় লাগলো। এদিকে পুজো করেছি, পুজোর অনেক খাটনি, এবার পুজো করতে হয়, গোপালদের সেবা দিতে হয়, সাজাতে হয়, তারপরে আবার অনেক কাজ থাকে গোপালের। হ্যাঁ, তারপরে আবার নিজের জন্য রান্না জোগাড় করে রান্না করা। হ্যাঁ, এবার চলো কী কী রান্না করলাম দেখাই। এবার আমার রান গোপালের রান্নাঘরটা তোমরা দেখো, ঠিক আছে? চলো যাই, এবার গোপালদের ভালো করে দর্শন করে নাও। হ্যাঁ নাও, দর্শন করো, দেখো গোপালদের কেমন লাগছে। এই যে রাধারানীকে কেমন লাগছে দেখো। রাধারানী তো খুব ছোট্ট, তাও দেখো ভালো করে। এই যে মা লক্ষ্মী, সব দেখো দেখো। চলো দেখাচ্ছি এবার, চলো ঘুরাই এবার, এবার চলো দেখো, এবার চলো এবার রান্নাঘরে যাচ্ছি, চলো। এই যে রান্নাঘরটা না, এইটা আমার গোপাল, এইটা আমার গোপালের রান্নাঘর। সুইচটা দিইনি, এইটা আমার গোপালের রান্নাঘর, জানো তো। এই যে এই যে গ্যাসটা দেখো, গোপালের রান্নাঘর। এই যে চিমনি লাগিয়ে দিয়েছে ছেলে, চিমনি লাগিয়ে দিয়েছে। এই যে এখানে নিরামিষ এই লাগিয়ে দিয়েছে, অ্যাকোয়াগার্ড লাগিয়ে দিয়েছে। কিন্তু নিচের জলটা আমি খেতে চাই না, জানো তো। হ্যাঁ, ওইটা তো কোনো সময় হয়তো মাছের ছোঁয়া লেগে যেতে পারে, কিন্তু ওই জলটা আমি খাই না। বিশেষ করে একাদশীর দিন, আগের দিন পরের দিন ওই জলটা আমি খাই না, জানো তো। ওই জন্য এই একা এই এই চিমনিটা আবার লাগিয়ে দিয়েছে। হ্যাঁ, এবার বলবে গোপালের রান্নাঘরটা কেমন হয়েছে আমার। গোপালের সব জিনিস। আর এইখানে হচ্ছে আমার নাতনির সব দুধের কৌটো সব গোছানো রয়েছে। ওই এইটার মধ্যে আমার নাতনির জল ফোটানো হয়। ও তো নিরামিষই সব, ও তো এখনও মাছ খাওয়ালে ওকে নিচে খাওয়ায়। এই যে দুধের কৌটো সব, ওর স্যালাক্স, ওর সব কিছু। আর এবার দেখো আমি কি রান্না করেছি আজকে, দেখো দেখাচ্ছি, দেখো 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 মটর ডাল করেছি সজনে ডাঁটা দিয়ে, দেখেছো? ঘন ঘন করে মটর ডাল করেছি। এই ডালটা খেতে আমার ছেলে খুব ভালোবাসে, জানো তো। আর এই যে পটল চচ্চড়ি করেছি অল্প করে আমার মতো, এই চাকচাক করে আলু ভাজা করেছি আর একটু ভেন্ডি ভাজা করেছি। একা মানুষ গন্ধরাজ লেবু দিয়ে খেয়ে নেবো। হ্যাঁ, ভোগ দিতে গেলে অনেক কষ্ট হয় গো, একা একা খুব কষ্ট হয়, পারি পেরে উঠি না, শরীর ভালো না তো। এই অন্নটা কী করেছি বলো তো, সবার এক সবার জন্য করেছি অন্নটা। এই যে উস্তালো ভাতে দিয়ে সব নিরামিষ বাসনে করে নিয়েছি একবারে, জানো তো, দেখেছো, নিরামিষ বাসনে একসাথে করে নিয়েছি, বুঝেছো। হ্যাঁ, এই হলো আমার গোপালের সংসার, বুঝেছো। এই হচ্ছে আমার গোপীনাথের সংসারে সব, বুঝেছো, গোপীনাথের সংসার আমার। গোপীনাথের সংসার কীরকম বলবে, হ্যাঁ গোপীনাথের সংসারটা কীরকম হলো বলবে তোমরা, ঠিক আছে। এই পুরো গোপীনাথের সংসার, এই দেখো সবই গোপীনাথের, বাড়িটা সব গোপীনাথের। এই যে গোপীনাথের ছেলের ঘর এটা, গোপীনাথের গোপীনাথের বাবার ঘর এটা। গোপীনাথ হচ্ছে আমার নাতি, জানো তো, গোপীনাথ আর গোপু হচ্ছে আমার নাতি। আর এইটা হচ্ছে গোপীনাথের বাবা মার ঘর, এই যে, এই দেখো, এই যে বাবা মার ঘর এটা গোপীনাথের, দেখেছো? গোপীনাথের বাবা মা থাকে এই ঘরে, বাবা মা বুনু থাকে এই ঘরে গোপীনাথের, দেখেছো? বাবা মা বুনু থাকে এই ঘরে, দেখেছো? এই যে গোপীনাথের বাবা মা বুনু থাকে এই ঘরে, এই যে দেখো, এই গোপীনাথের, এই যে এবার গোপীনাথের কাছে চলে এলাম। এটা গোপীনাথের ঘর। গোপীনাথের ঘরে আমি আর গোপীনাথের দাদু থাকে থাকি, বুঝেছ? এবার কেমন লাগলো বলবে গোপীনাথের গোপীনাথের ঘরটা, গোপীনাথের ঘরটা কেমন লাগলো বলবে, ঠিক আছে? আর গোপীনাথের সংসারটা কেমন বলবে, গোপীনাথের সংসারটা ভরা পুরা, ঠিক আছে, বলবে কেমন লাগলো গোপীনাথ আর গোপুর সংসার। তোমরা যদি না কমেন্ট করো আমি কি করে বুঝবো যে কেমন লাগছে না দেখে, বলো? হ্যাঁ, এবার রাখছি, এবার আমাকে সেবা করতে হবে। এখনও তিলক ধারণ করিনি, তিলক ধারণ করব, তিলক নেব, তিলক নিয়ে তারপরে একটুখানি সেবা করব, সেবা করে তারপরে আবার মালা আছে, যে জপের মালা আছে, মালা জপ করতে হবে। আবার ষোলো মালা জপ করতে হয়, ষোলো মালা জপ করে তারপরে ওই তারপরে আবার এই জপ করতে করতে সন্ধ্যা পুজো, সন্ধ্যা হয়ে যাবে। তারপরে আবার সন্ধ্যা দেওয়া, সন্ধ্যা আরতি করা, পুজো দেওয়া, তারপরে আবার আমার আবার আমার সেবার ব্যবস্থা করা, এই করতে করতেই রাত হয়ে যাবে, বুঝেছো? সময় পায় সময় হয় না, এই করতে করতে কখন যে সময় কেটে যায় বুঝতেও পারি না। এবার রাখছি তাহলে বন্ধুরা, টাটা। হ্যাঁ, জয় গৌর, জয় নিতাই, সবাই ভালো থেকো।